আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে রবি সিমে তিরিশ দিন মেয়াদে কীভাবে গিফট প্যাকেজ হিট করবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের অফার সেল ক্রয়কে গ্রুপে অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে সবসময় কিন্তু আপনি পাইকারি রেটে অফার পেয়ে যাবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে আপনার ইনফরমেশন দিতে হবে, একশো পার্সেন্ট ভেরিফাইড করে আমরা এখানে অ্যাড করব। এখানে অ্যাড ফি হচ্ছে দুশো টাকা। যারা আগ্রহী তারা আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। সো আপনার রবি গিফট প্যাকেজ হিট করার জন্য সর্বপ্রথম চলে যাবেন মাই রবিতে। মাই রবিতে যাওয়ার পর আপনারা চলে যাবেন গিফট, গিফটে ক্লিক করবেন। গিফটে ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিব পঁচিশ জিবি দুশত মিনিট, তিনশত মিনিট, সাড়ে তিনশো মিনিট, চারশো মিনিট এরকমভাবে কিন্তু আপনারা হিট করতে পারবেন। পঁচিশ জিবির উপরে কিন্তু আপনি ত্রিশ দিন মেয়াদে হিট করতে পারবেন না। এই পঁচিশ জিবির নিচে আপনাকে তিরিশ দিন মেয়াদে অর্থাৎ গিফট প্যাকেজ হিট করতে হবে। আর যদি আপনি তিরিশ জিবি, পঁয়ত্রিশ জিবি, চল্লিশ জিবি হিট করতে চান সেক্ষেত্রে আপনাদের টাকার অ্যামাউন্ট অনেক বেশি চলে আসবে। তো আমি পঁচিশ জিবি প্রথমত পঁচিশ জিবি তিনশো মিনিট অথবা সাড়ে তিনশো মিনিট করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কী করবেন, সাত দিন মেয়াদ দিবেন প্রথমত, তারপর দিবেন হচ্ছে এখান থেকে দেখেন মিনিট করে দিবেন তিনশো মিনিট। তিনশো মিনিট করে দিলে আপনাদের কেনা পড়তেছে তিনশত টাকা। আপনি যদি সাড়ে তিনশো মিনিট করে দেন আপনাদের কেনা পড়তেছে তিনশত পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ টাকা একটু বেশি হয়। পঞ্চাশ মিনিট দিলে পাঁচ টাকা একটু বেশি হচ্ছে। তো আপনারা কী করবেন, তিনশত পঞ্চাশ মিনিট দেওয়ার চেষ্টা করবেন, কারণ পাঁচ টাকা বেশি এটা কোনো বিষয় না। তো আপনি কী করবেন, সাত দিন মেয়াদে পঁচিশ জিবি তিনশত পঞ্চাশ মিনিট সিলেক্ট করার পর গিফট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কাস্টমার নম্বরে আপনি কী করবেন, নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কাস্টমার নাম্বারে এই প্যাকটা পাঠিয়ে দিবেন। এখানে ক্লিক করে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর একইভাবে আপনারা কী করবেন, এটার মেয়াদ তিরিশ দিন কীভাবে করবেন। তো আপনারা কী করবেন, এখান থেকে তিরিশ দিন মেয়াদ দিবেন, মিনিট করে দিবেন দশ মিনিট, এমবি করে দিবেন দুই জিবি। তো আপনাদের কেনা পড়তেছে দুশত পাঁচ টাকা, দুশত পাঁচ টাকা আপনাদের কেনা পড়তেছে। এরকমভাবে তিরিশ দিন মেয়াদে দুই জিবি এবং দশ মিনিট সেল করার পর গিফট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একইভাবে যেই আপনি পঁচিশ জিবি তিনশত পঞ্চাশ মিনিট দিয়েছিলেন ওই নাম্বারটা একইভাবে এখানে বসাবেন। বসানোর পর আপনি সেন্ড আস গিফট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু উভয় প্যাকের মেয়াদ কিন্তু তিরিশ দিন মেয়াদি হয়ে যাবে। এটা কিন্তু একশো পার্সেন্ট হবে। আপনি যদি পঁচিশ জিবি বেশি দিতে চান সেক্ষেত্রে হবে না। দেখেন পঁচিশ জিবি দিলাম, পঁচিশ জিবি মনে করেন তিনশো মিনিট দিলাম, তিরিশ জিবি করলে কিন্তু হচ্ছে না, সাত দিন মেয়াদ দিবেন। পঁচিশ জিবি হয়েছে। এখন যদি আপনি সাত দিন মেয়াদে তিরিশ জিবি দিতে চান সেক্ষেত্রে হবে না। দেখেন অটোমেটিকলি তিরিশ তিরিশ দিন মেয়াদ হয়ে যাচ্ছে। তো আপনারা কী করবেন, পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট, দুশো মিনিট, চারশো মিনিট, সাড়ে তিনশো মিনিট এরকমভাবে কিন্তু আপনি দিতে পারবেন। চাইলেও এক হাজার মিনিট দিতে পারবেন। তো মেয়াদ বাড়াবেন কিন্তু তিরিশ দিন মেয়াদ দিবেন, দুই জিবি দিবেন, দুই জিবি নিচে কিন্তু আপনারা দিতে পারবেন না। দুই জিবি দশ মিনিট দিয়ে মেয়াদ বাড়াবেন। আপনাদের কেনা আপনাদের মূল প্রাইস হচ্ছে, অর্থাৎ মেয়াদ বাড়াতে আপনাদের লাগতেছে দুশত পাঁচ টাকা। তো দেখেন আমি হিসাব করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমত আপনি দিবেন সাত দিন মেয়াদে তিরিশ জিবি তিনশত পঞ্চাশ মিনিট, কেনা পড়তেছে তিনশত পাঁচ টাকা। তারপর মেয়াদ বাড়াবেন দুশত পাঁচ টাকায়, আপনাদের মূল প্রাইস হচ্ছে পাঁচশত দশ টাকা। আপনারা যদি এখান থেকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স বাদ দেন সেক্ষেত্রে আপনাদের কেনা পড়বে চারশত চুরাশি টাকা। আপনি কিন্তু এটা হিট করতে পারবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এটা থেকে আমি এটাকে এটা থেকে যদি আমি কিনি এই ফ্যামিলি প্যাক নিই তাহলে তো আমার এই লাভ হচ্ছে। ফ্যামিলি প্যাক কিন্তু সব নম্বরে যাবে না। সেক্ষেত্রে ফ্যামিলি প্যাকের দাম হচ্ছে পঁচিশ জিবি তিনশো মিনিটের দাম হচ্ছে কত দেখেন, পঁচিশ জিবি তিনশো মিনিটের দাম হচ্ছে চারশত সত্তর টাকা। তো আপনি এরকমভাবে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হতে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।